সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নূতন এপিসোড। এই এপিসোডে আমি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নূতন ভিডিও দেব তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যদি আপনি আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আয়াতুল্লাহ আল খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। তিনি উনিশশো উননব্বই সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা উপাধি স্থান লাভ করেন। আয়াতুল্লাহ আল খামেনি শিয়া সম্প্রদায়ের একজন ইসলামিক নেতা। ইরান সহ মুসলিম বিশ্বে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। আয়াতুল্লাহ আল খামেনির অধীনে ইরানের রেভলিউশনারি গার্ড, এই রেভলিউশনারি গার্ড সরাসরি আয়াতুল্লাহ আল খামেনির নেতৃত্বে চলে। আয়াতুল্লাহ আল খামেনি আর হাসান রুহানির নেতৃত্বে বর্তমানে ইরান অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে এবং দেশটি মার্কিন আমেরিকার নিষেধাজ্ঞার কবলে পড়েও তারা পরমাণু শক্তির অধিকারী হয়ে উঠছে। আয়াতুল্লাহ আল খামেনি ইরানের এই রেভলিউশনারি গার্ড এমনভাবে সুসজ্জিত করেছে এবং এমন শক্তিশালী সমরাস্ত্র দিয়ে সাজিয়েছে যা এই দেশটির সেনাবাহিনীকে আমেরিকা সহ বিভিন্ন ইসলামের শত্রু দেশগুলো ভয় পায়। ইতিমধ্যেই আমেরিকা ইসলামী এই রেভলিউশনারি গার্ডকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছে। পারস্য সাগর সহ মধ্যপ্রাচ্যে তাদের বিশাল এক আধিপত্য রয়েছে, যার কারণ হচ্ছে এই আয়াতুল্লাহ আল খামেনির নেতৃত্ব। প্রিয় দর্শক, সত্যিই কি আয়াতুল্লাহ আল খামেনি মুসলিমদের জন্য ভালো এবং ইসলামের জন্য ভালো? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে।